হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি Fathema's lifestyle থেকে। যারা আমার আমি ইউটিউবে নতুন একটা পেজ ওপেন করছি, সেটা হলো Fathema's lifestyle as at U S. So <clears throat> please please please, আমি নিউ, সো আমাকে একটু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থাকবেন, আমার অনুরোধ রইল। আর যারা আমাকে ফেসবুকে ফেসবুক পেজে ফলো করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার সরি লাস্ট ওয়ান মান্থে like two three thousand followers extra আমার আসছে। সো আমি খুবই হ্যাপি। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার পাশে আছেন। সো আমি আজকে সকাল সকাল একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। সেটা হলো আমি কিভাবে সবজির খোসা দিয়ে ফার্টিলাইজার, লিকুইড ফার্টিলাইজার তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে এটা হলো, দেখতে যদিও খুব একটা সুবিধাজনক না, তারপরেও এইখানে আমি ঢেকে রাখি। এটা হলো আমি এখন বলি আপনাদেরকে সবগুলি যত রকম সবজি আছে, লেবুর খোসা সহ, কলার খোসা, লেবুর খোসা, তারপরে হলো কাঁচা কলা, তারপরে হলো আপনার লাউ, কুমড়া, যত ধরনের সবজি আছে কিচেনে আমরা ইউজ করি রান্নাঘরে, সব ধরনের সবজিগুলো এখানে রেখে পচিয়ে এই পানিটা আমি আমার সব গাছগুলোতে দিই। দেখেন আমার টমেটো গাছ, আমার আমার মরিচ গাছ, দেখছেন? দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আহ সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ। হ্যাঁ, এই যে আমার টমেটো গাছ, ওই পাশে টমেটো গাছগুলো দেখাইলাম, ওই পাশে এই পাশেও মাশাল্লাহ অনেক টমেটো আসছে, অনেক অজস্র টমেটো। এই যে দেখেন অনেক অনেক অনেক, হুম, এই যে অনেক টমেটো আসছে। সো আমি এই পাশের গার্ডেনে টোটালি আমি এই অর্গানিক ফার্টিলাইজারটা ইউজ করছি, অন্য কিছুই দেইনি। হ্যাঁ, এটা আমার শশার মাচা। হুম, টমেটো দেখেন এই যে পেকে গেছে আমার টমেটো। এই পাশেও গতকালকে দেখছেন আমি অনেকগুলো টমেটো উঠাইছি, মোটামুটি এক এক তরকারি হয়ে যাবে এতগুলো টমেটো উঠাইছি। আমার পুরো গার্ডেনটাই অর্গানিক ফার্টিলাইজারের উপরে। এটাও টমেটো জাংলা। এখানে বরবটি দেখেন মাশাল্লাহ অনেক বরবটি আসছে, অনেক অনেক বরবটি আসছে আমার। কিছু উঠাইলাম লাস্ট উইকে উঠাইছি কিছু। সো অনেক বরবটি আসছে আমার। হ্যাঁ, মাটিতে নিচে দেওয়া, নিচের থেকে স্টার্ট হয়েছে একদম, এই যে উপর থেকে ধরে উপর থেকে ধরে একদম পুরাটার মধ্যে বরবটি আসছে। সো আমি সব অর্গানিক ফার্টিলাইজার ইউজ করছি। এটা আমার মূলা ক্ষেত, হ্যাঁ, মূলা খেতে ওই যে সব কিছুতে আমি অর্গানিক ফার্টিলাইজার ইউজ করছি। সো মাশাল্লাহ ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে ফুল আসছে, কড়া আসছে। হ্যাঁ, এই নেক্সট উইক থেকে ঢেঁড়স খাওয়া যাবে আশা আশা রাখতেছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঢেঁড়স খাওয়া যাবে নেক্সট উইক থেকে। সো একেবারেই সহজ একটা পদ্ধতি আপনাদেরকে দেখালাম, যেটা হলো যত কিচেনের সবজি একটা কাভার করা একটা পাত্রের মধ্যে রেখে দিবেন, রেখে এটার মধ্যে পানি দিয়ে দিবেন। চার পাঁচ দিন হওয়ার পর এটা ডিকম্পোজ যখন হবে তখন এটাকে, এটার লিকুইডটা শুধু পানিটা ছেঁকে সব গাছের গোড়ায় দিয়ে দিবেন। যত গাছ আছে আপনার সব গাছের গোড়ায়, আপনার আলাদা কোনো ফার্টিলাইজারই দরকার হবে না, কিছুই দরকার হবে না। আমার শসা গাছ এখানেও আছে, এই যে দেখেন গোড়ার দিকে শসা আসছে মাশাল্লাহ। হুম, লাউ গাছ, আমি সবগুলাতে অর্গানিক ফার্টিলাইজার ইউজ করতেছি, অন্য কিছু ইউজ করতেছি না। ডাটার জন্য তো কিছু করতেই হয় না, ডাটা এমনি হচ্ছে। এই যে আমার পুঁই শাক, আমি সব কিছুতে পুঁই শাকগুলি দেখেন মাশাল্লাহ। হ্যাঁ দেখেন খেয়ে ফেলছি দুই দিন অলরেডি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেয়ে ফেলছি পুঁই শাক, একদিন চিংড়ি মাছ দিয়ে, একদিন ইলিশ মাছ দিয়ে। সো এই যে আমার করলার ফলন দেখেন, এগুলি বড় হয়ে গেছে, আরো ছোট ছোট অনেক আসতেছে। এই যে এই যে এই যে ভিতরে আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। সো এটা আমার ক্যাবেজ। সো ক্যাবেজ ক্যাবেজ হচ্ছে, ক্যাবেজের ফার্টিলাইজার করব আমি, ভিডিওটা আপনাদেরকে দেখাবো। ক্যাবেজের একটা স্পেশাল ফার্টিলাইজার, যেটাও আমাকে কিনতে হয় না ক্যাবেজের জন্য। হ্যাঁ, এটা আমি দেখাবো, আর একটা ভিডিও করব ক্যাবেজের জন্য। সো এই ক্যাবেজের টেক কেয়ার করতে হবে, টেক কেয়ারের সময় চলে আসছে, কারণ এখন বাঁধাকপিটা বাঁধবে এখন ভিতরে, এই সময়টা হয়েছে। আর টু উইকস পরে ইনশাল্লাহ বাঁধাকপি খাওয়া যাবে। সো এখনই আমার ওই ফার্টিলাইজারটা ইউজ করতে হবে। ওইটাও অর্গানিক, ওইটাও আমার ঘরে মেক করা, একদম ইজি, কোনো কিচ্ছু স্পেন্ড করি নাই টাকা পয়সা, বাট আমি এটা দেখাবো। ওটা সবজির খোসা না, ওটা ডিফারেন্ট সামথিং, ওটা দেখাবো। ওইটা ক্যাবেজের জন্য very very nice fertilizer. So এখানে আমার মরিচের ক্ষেত, আর এখানে কচু, কচু করেছি, প্রতি বছরই কচু করি আমি। সো মাশাল্লাহ হয়, দেখা যাক এইবার, আল্লাহ ভরসা। সো এখানে একটা বেগুন গাছ এক্সট্রা ছিল, এটা আমি এখানে লাগাই দিছিলাম, এখন এখানে বেগুন হচ্ছে মাশাল্লাহ। সো বন্ধুরা, আপনারা দেখলেন কত সহজভাবে আমি গার্ডেনিং এর যত্ন করি। ওইটা একেবারেই অলমোস্ট ফ্রি। বছরের প্রথম আমার জাস্ট কিছু মাটি কিনতে হয়, গ্রাউন্ড সয়েল কিছু কিনি। আর এই যে দেখেন আরেকটা ফার্টিলাইজার সিস্টেম করছি, সেটা হলো সেটা হলো এই যে দেখেন পটিং সিস্টেম ফার্টিলাইজার। সব সবজির খোসা এখানে আমি দিয়ে দিছি, কলার খোসা, সবজির খোসা দিয়ে ছোট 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 ছোট, এই যে দেখেন খুব ক্লোজ করলে দেখা যাবে যে এই যে ছোট ছোট আম, ছিদ্র করে দিছি এখানে, হ্যাঁ ফুটো করে দিছি। সো নিচ থেকে করছি একদম করে, অর্ধেকেরও বেশি মাটির মধ্যে এটা পুঁতে দিছি। তো এখন তিন চার দিন পরে যখন এটা একটু ডিকম্পোস্ট হবে তখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব এবং আমার আর কোনো ফার্টিলাইজার ফার্টিলাইজার এখানে দিতে হবে না। এভরি টু থ্রি ডেজ পর পরে শুধু পানি দিব। দেন এটার পানির চাহিদাও পূরণ হবে এবং ফার্টিলাইজারের চাহিদাও, সারের চাহিদাও, আমাকে এখানে আর কিছুই দিতে হবে না। সো এই যে দেখেন অলরেডি আলহামদুলিল্লাহ আমার শসা গাছে শসা আসছে, ওই পাশেও আসছে, এই পাশেও একটু একটু আসতেছে। হুম সো আমি এই ফার্টিলাইজারটা ইউজ করছি because এটা আরো আগে ইউজ করা দরকার ছিল। কারণ দেখেন আমার শশার ইয়েতে পুরুষ ফুলই বেশি, স্ত্রী ফুল খুবই কম, খুবই কম। সো আমি থ্রি জি কাটিংও করছি, থ্রি জি কাটিং করে দিচ্ছি ভেরি ভেরি সুন। সো এইবার এখন ব্রাঞ্চগুলো যে বের হয়েছে এখান থেকে হয়তো বা আশা করতেছি পুরুষ ফুল বের হবে, আম সরি স্ত্রী ফুল আসবে, স্ত্রী ফুল আসবে। স্ত্রী ফুল না আসলে তো শশা হবে না। সো এই জন্য ফার্টিলাইজারটা দিলাম এই সপ্তাহে। আর হলো আপনার এই যে থ্রি জি কাটিং করে দিছি, থ্রি জি কাটিং করা মাত্র ডান হয়েছে। সো এই যে এই যে ব্রাঞ্চগুলো বের হয়েছে নতুন, এই যে ব্রাঞ্চগুলো বের হচ্ছে, এই যে এই যে এই যে থ্রি জি কাটিং করার পরে এই যে দেখেন প্রমাণ, এই যে এই যে আমি মাত্র লাস্ট উইকে থ্রি জি কাটিং করছি, দেখছেন? থ্রি জি কাটিং করার পরে আপনার ফার্স্ট যেটা ডগা বের হয় এখান থেকে গোড়া থেকে, এটা ওয়ান জি, দেন ওয়ান জিটা কেটে দিলে দেন যেটা হয় টু জি, টু জিতে কিছু পরিমাণ স্ত্রী ফুল আসে, সেটার প্রমাণ হলো এই যে এটা শসা টু জিতে কাটার পরে এই যে দেখেন এটা। তারপরে মোস্ট অফ the পুরুষ ফুল। এখন যখন আমি থার্ড টাইম কাটলাম, থার্ড টাইম যখন কাটলাম, এই যে মাত্র কুড়িগুলো বের হচ্ছে এবং কুড়ির সাথে সাথে স্ত্রী ফুল, কুড়িগুলো কিন্তু বের হয়ে সারেও নাই। এই যে দেখেন কুড়ি বের হয়ে সারে নাই, এই যে এই যে স্ত্রী ফুল, মাশাআল্লাহ, এই যে স্ত্রী ফুল দেখছেন, কুড়িগুলো বের হওয়ার সাথে সাথেই আমরা আমার কড়া বের হয়ে আসছে। সো এই থ্রি জি কাটিং, এই যে দেখেন আরেকটা করা, এই যে এই যে আরেকটা করা দেখছেন, থ্রি জি কাটিং এর পরে যা হবে নাইনটি পার্সেন্ট স্ত্রী ফুল হবে, স্ত্রী ফুলেই আপনার ফসল হবে, শসা হবে। সো এই লাস্ট উইকে জাস্ট আমি থ্রি জি কাটিং করছি। সো এখন আশা রাখতেছি এরকম যতগুলা ডগা বের হবে সেটার সাথে সাথে শশাও আসবে ইনশাল্লাহ। সবগুলা কুড়ি মাত্র জাস্ট বের হয়েছে। আর এখানে তো আমি দেখাই দিলাম, এই যে এই যে একটা স্ত্রী ফুল আসছে, এই যে একটা আসছে, এই যে এটা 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 স্ত্রী ফুল, এই যে এটা এটা স্ত্রী ফুল, হ্যাঁ এইটা স্ত্রী ফুল। সো এখন যতগুলা কুড়ি বের হবে এগুলোর সাথে সাথে সব, ও এই যে আরেকটা, এই যে দেখেন কুড়িটা, এই কুড়িটা মাত্র বের হয়েছে, দেখছেন? এই যে দেখেন এটা মাত্র বের হয়েছে আমি থ্রি জি কাটিং করার পরে। এই যে দেখেন গোড়ার মধ্যে একটা স্ত্রী ফুল, হ্যাঁ। তো থ্রি জি কাটিং করার পরে যা হবে ninety to ninety five percent আপনার স্ত্রী ফুল আসবে এবং ওটা থেকেই আপনার ফসল হবে, শসা হবে। সো আমি লাউতেও তাই করছি, লাউতেও থ্রি জি কাটিং করা হয়ে গেছে, এখানেও এই শশার জানলাতেও থ্রি জি কাটিং করা হয়েছে, এই মিষ্টি কুমড়াতেও করা হয়েছে। আশা রাখতেছি ওয়ান উইকের ভিতরে ইনশাল্লাহ আমি স্ত্রী ফুল পাবো। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দুটা জিনিস শিখালাম। একটা হলো যেটা, সেটা হলো সবজি দিয়ে কিভাবে তরল লিকুইড ফার্টিলাইজার বানাইতে হয়। কিচ্ছুই না, সমস্ত সবজিগুলো জাস্ট একটা কাভার করা একটা পাত্রে রেখে দিবেন, পাঁচ ছ দিন পরে ডিকম্পোস্ট হলে এটার মধ্যে পানি দিবেন, পানি দেওয়ার পরে যে লিকুইডটা তৈরি হবে ছেঁকে ওটা গাছের গোড়ায় দিয়ে দিবেন, একেবারেই ইজি। আর সেকেন্ড থ্রি জি কাটিং, প্রথম যে গাছটা হয় সেই গাছটা হলো ওয়ান জি, তখন তিন ফিট হওয়ার পরে তিন ফিট হওয়ার পরে এটা কেটে দিবেন মাথাটা, কেটে দেওয়ার পরে যখন আবার তিন ফিট হবে আর টু, এটা হলো আপনার আমি টু জি করলাম, যখন কুড়িগুলা বের হইলো প্রথমবার কাটার পরে ওইটা টু জি, দেন আবার যখন তিন ফিট হয়ে গেল, তিন ফিট এতটুকু হয়ে গেল, দেন আবার কেটে দিলাম ওইটা থ্রি জি। থ্রি জি করার পরে যেটা হবে ninety to ninety five percent আপনি স্ত্রী ফুল পাবেন। এবং দেখেন আমি আপনাদেরকে বললাম যে আরও কিছু দেখায়, ওগুলো আমি দেখি না। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন স্ত্রী ফুল, এটাতেই শশা হাসবে। আর এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা মানে প্রমাণ, হ্যাঁ থ্রি জি করার পরে কাটিং করার পরে যেগুলো হবে, এই যে দেখেন আরেকটা, হুম এই যে দেখেন, হ্যাঁ সবগুলি সব, এই যে আরেকটা, সবগুলি মোটামুটি আপনার স্ত্রী ফুল হবে এবং আপনার ফল আসবে গাছে, ডেফিনেটলি ফল আসবে ইনশাল্লাহ। সো দুইটা জিনিস শিখলেন, একটা হলো থ্রি জি কাটিং, হ্যাঁ, আবার এই যে আরেকটা, এই যে আরেকটা শসা মাশাল্লাহ, হ্যাঁ, এই যে দেখেন। সো একটা হলো ভেজিটেবলের খোসা দিয়ে কিভাবে সবজির খোসা দিয়ে সার করতে হয়, আরেকটা, এবং সবজির খোসার সারটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো খুবই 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 জরুরি সবজি খোসার আর ইয়াটা সারটা, সেটা হলো কেমিক্যাল সার যেমন এভরি টু উইকসে দিতে হবে, আর সবজি খোসার সারটা আপনাকে মাস সপ্তাহে দুই দিন দিতে হবে, কারণ এটা অর্গানিক, এটার কাজ কিন্তু খুবই ইভাবে হয়, মানে স্লোভাবে হয়। সো এটার খাবারটা একটু বেশি দরকার হয়, অর্গানিকটা খাবারটা একটু লাগে। সপ্তাহে দুদিন দিবেন, বাট পরিমাণে অনেক দেওয়ার দরকার নেই, পরিমাণে খুব বেশি দেওয়ার দরকার নেই, সপ্তাহে দুই দিন দিলেই হবে। সো আমি এই গেটটা করে দিছি সবজি বাগানে, because of এই যে পুরা ফেন্সিং করে গেট করে দিছি, because of আমার ওই যে চিকেন আছে, চিকেন গুলো ওরা আমার বাগানে ঢুকে নষ্ট করে ফেলে। সো যার জন্য আমি করছি। পাকা টমেটোগুলি একটু উঠায় নেই। সো আপনাদেরকে যেটা বললাম, অর্গানিক সারটা সপ্তাহে দুই দিন দিতে হবে, না পারলে একদিন তো মাস্ট দিতে হবে। আর কেমিক্যাল সার আপনার সব মানে two weeks, every two weeks, every two উইকসের মাঝখানে দেওয়া যাবে না, তাহলে হলো গাছ নষ্ট হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখি। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমাকে প্লিজ আবারও রিকোয়েস্ট হেল্প করবেন আমার ইউটিউব চ্যানেলটা Fathema's lifestyle as at U S. আমি খুবই খুবই কৃতজ্ঞ থাকব যদি আমাকে হেল্প করেন। এই যে এরা, এই যে এরা এখানে ছিল ইঁদুরের মতো ওয়াসেল, এরা আমার ষাটটা মুরগির বাচ্চা নিয়ে চলে গেছে। আমি এখন অনেক কিছু ইউজ করতেছি, বাট তারপরে ওরা আসতেছে। এবার মনে হয় পয়জন টাইপের কোনো মেডিসিন দিতে হবে। হ্যাঁ, এরা আমার ষাটটা মুরগির বাচ্চা নিয়ে চলে গেছে, আমার খুব কষ্ট লাগছে। হ্যাঁ, ছাড়ার পরে নিয়ে গেছে। তো যাই হোক, এবার I think poison টাইপের কোনো মেডিসিন দিতে হবে। Thank you so much for watching. অনেক অনেক ধন্যবাদ। আবারও লাস্ট টাইমের জন্য রিকোয়েস্ট করতেছি, আমার ইউটিউবের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করেন, Fathema's lifestyle at U S. Thank you so much. আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে ইনশাল্লাহ ভেরি সুন। আমার বাঁধাকপির যত্ন।